নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আমি সঞ্চিতা, আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলাটা একটু তাড়াতাড়ি নিচে চলে এসেছি, তো তার জন্য ছাদের উপর থেকে কোনো ভিউজ দিতে পারিনি। তো এখানে এসেই আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি, তাও অনেক দেরি হয়ে গেছে। তো তার জন্যে আমি এখানে আর টাইমটা বেশি ওয়েস্ট করলাম না, তাড়াতাড়ি চলে এসেছি। ওখানে আমার মেয়ে আর আমার বর দুজন মিলে একটু টিভি দেখছে। এই মুহূর্তে আমার মেয়ে উঠেছে। তো এখানে হচ্ছে গিয়ে আমি আমার বরের জন্য সব রকম সবজি দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করেছি। আর এখানে সব মানে একটুখানি আলু আর বেগুন দিয়ে একটা পাতলা ঝোল রান্না করছি ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছটা আমরা এরকম কাঁচা খাই, অনেকে খেতে পারে না। তো তোমরা কেমন করে খাও ওটা অবশ্যই জানাবে। আমার মনে হয় ইলিশ মাছ কাঁচাতে রান্না করলে খুবই বেশি টেস্ট হয়, ভেজে দিলে অতটা টেস্ট থাকে না। তো ইলিশ মাছটা খুব বেশি বড় নয়, তবে মোটামুটি বড়। তো সকালবেলা এই যে জায়গাটা তোমাদের দেখিয়েছিলাম, এটা আমার হচ্ছে সবথেকে প্রিয় জায়গা। সকালবেলা এটা একটা ভিউ আমি অবশ্যই নেই। আর এখানে আমি আমার মেয়ের জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটুখানি মানে সুজিটা রান্না করে নিচ্ছি। ওকে প্রায় দিনই প্রায় সুজিই দিই, কারণ সুজিটা দিলে ওর শরীরেও লাগবে আর খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যায়। কারণ সকালবেলা এত টাইমের অভাব থাকে, সুজি ছাড়া আলাদা কোনো কিছু নিয়ে বসলে 1.5 ঘন্টা সময় লাগে। এখানে আমার বরও চলে গেল অফিসে। এরপর আমরা ঠাকুর ঘরটা একটু দেখিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে ঠাকুর ঘরে আজকে হচ্ছে গিয়ে রাধাষ্টমী। আমি সরি একটু লেট করে ভিডিও দিচ্ছি, তো এটা রাধাষ্টমীর দিনেরই ভিডিওটা। কারণ হচ্ছে একটুখানি দিতে আমার লেট হয়, কারণ আমি প্রচুর ব্যস্ত থাকি, লং ভিডিও সেভাবে বানাতে সময় পাই না, তাই একটা দুটো দিন দেরিই হয়ে যায়। যেদিন বানাই ওদিনকে মানে ওই দিন দিতে পারি না, খুব কম এরকম হয় যে দিয়ে দিই। তো এখানে মানে আমাদের পুজোতে দেরি আছে এখনও গুছাতে, তার জন্যে বামুন ঠাকুর মানে একে আমি সন্তু বলি, আমার থেকে ছোটো হয়, তো বাইরে দাঁড়িয়ে কথা বলছে আমার বড় জায়ের সাথে। তো দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে। তো আজকে যেহেতু রাধাষ্টমী আছে, তো তার জন্যে দিদি আর কাকিমা দুজন বার করে, তো ব্রত করার জন্য ওরা পুষ্পাঞ্জলি দেবে বলে মন্দিরে বসে আছে। আর এখানে আমার বড় জায়ের বৌমা এসছে আমার মেয়েকে নিয়ে যাবে বলে, ও এখান থেকে সেখানে দৌড়োদৌড়ি করছে। আর এখানে কাকু দাঁড়িয়ে আছে, তো দেখবে বলে দাঁড়িয়ে আছে। আমি কাকুই বলি, কাকা শ্বশুর কেন বলতে যাব, যখন কাকুই হয় তো কাকুই বলবো। মানে ওনাকে তো আমি আর কাকা শ্বশুর বলে ডাকি না, কাকু বলেই ডাকি তাই। তো এখানে অঞ্জলি দেওয়া স্টার্ট হয়ে গেছে। আর এখানে যেহেতু আজকে রাধাষ্টমী আছে, তো তার জন্যে রাধাষ্টমী ছিল সরি, তো তার জন্যে কী হয়েছে কি নানান রকমের কিছু পদ বানানো হয়েছে, মানে মালপোয়া, তো আর মালপাও বানানো হয়েছে, সন্দেশ বানানো হয়েছে, সুজি বানানো হয়েছে। তো এরকম কিছু নানান জিনিস বানানো হয়েছে আর ফলমূল দেওয়া হয়েছে। তো ওখানে পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি আনাজ কাটতে চলে এসেছি। ঠাকুর পুজোটা দেখছিলাম, তো আনাজ কাটতে চলে এসেছি। এখানে আমাদের যা যা রান্না হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আনাজটা কেটে নিচ্ছি। তো এখানে আমি স্লো করে দিয়েছি একটু সামান্য, তো তার জন্যে মনে হচ্ছে অনেকটা টাইম নিয়ে কাটছি, কিন্তু নয়, আমার হাত তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আর আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আনাজ কেটে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নার চেষ্টা করে নেওয়ার চেষ্টা করি, কারণ 12:30টার মধ্যে আমার মেয়েকেও খাওয়াতে বসতে হয়, তার আগে স্নান আছে, ঘর ঝাঁটানো আছে, নানান রকম কাজ আছে। তো এখানে আমাদের হচ্ছে গিয়ে কাকিমার আজকে যেহেতু বার আছে, তার জন্যে আমি আলুর তরকারি রান্না করেছিলাম আর রুটি। আর এখানে আমাদের ইলিশ মাছ রান্না হচ্ছে। আমরা মাছ খাই, ও একা মানে কাকিমা শাশুড়ি একাই বার করে, তো তার জন্যে কাকিমার জন্যে মানে শুধু নিরামিষ। আর যেহেতু জন্মাষ্টমী ব্রত করে তার জন্যে রুটি খায়, তাই ভাতও খায় না। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি আমার আর মায়ের জন্য দুটো মাথা দিয়ে তেঁতুল দিয়ে টক। আমার না সত্যি কথা বলছি জিরের ঝোলটা খুব একটা ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে, তবে ইলিশ মাছের টক কিংবা ভাপা কিংবা ঝাল এগুলোই ভালো লাগে। একটা সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করছি। আর জিরের ঝোলটা আমার মেয়ের জন্য আর আমার মানে শ্বশুরমশাই আর কাকা শ্বশুরের জন্যই বানাচ্ছি। কাকু আর বাবার জন্য বানাই, কারণ হচ্ছে কি ওনারা হচ্ছে সুগারের পেশেন্ট। আর কচু থাকলে বাড়িতে অবশ্যই কচু বেগুন দিয়ে ঝোল রান্না করে দিতাম পাতলা করে, ওনারা আলু খান না, তার জন্যে এরকম আমাকে পেঁপে দিয়ে ঝোল রান্না করতে হচ্ছে। আর এখানে সবাই যখন খেতে বসছিলাম একসাথে তখন ভিডিওটা আর করতে পারিনি, আর এখনই আমি অল্প একটু ভিডিও করে নিচ্ছি, তবে সবার সামনে নয়, ওটা লুকিয়ে লুকিয়ে করেছি। আর বাড়িতে তেমন কেউ জানে না আমি সেভাবে ভিডিও তৈরি করে বলে, কিছুজন জানে কিছুজন জানে না। আর এখানে আমি পুকুর থেকে মাছ ধরেছিলাম, আমার কপাল আজকে খুবই খারাপ, তার জন্য 2 পিস মাছ পড়েছে, এটা রেখে দিয়েছি, পরের দিন করব। তো বাচ্চার জন্য এরকম চারাপোনা মাছ খুবই ভালো হয়, হয় শিঙি মাছ, মাগুর মাছ কিংবা চারাপোনা মাছ। আর এখন আমি মানে ছাদের উপর চলে এসেছি খাওয়া দাওয়া শেষ করে শুভ বলে। কীরকম পরিষ্কার আকাশ আজকে দেখো, অনেকটাই রোদ সকাল থেকে উঠে আছে, বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না ওই দিন। তো দেখো কি সুন্দর লাগছে, আকাশটাও পুরো নীল হয়ে আছে। আর এই আকাশটা দেখলে না দুর্গাপুজোর কথা ভীষণভাবে মনে পড়ে, বুঝলে না? কারণ হচ্ছে দুর্গাপুজোর সাথে এই শরতের মানে আকাশের এই সামঞ্জস্যটা খুবই ভালো লাগে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরে ভিডিওতে।